এই কোটা পদ্ধতি যে স্টুডেন্টরা যে আন্দোলন করছে, এটা আমি যৌক্তিক একমত।
এই আন্দোলন আমার কাছে খুবই যৌক্তিক মনে হচ্ছে, কারণ আমরা এটা মেধার বিকাশিত নাহলে হবে না।
আমি এই আন্দোলন তাদের যৌক্তিক আন্দোলন। এই কোটা পদ্ধতি যে স্টুডেন্টরা যে আন্দোলন করছে, এটা আমি যৌক্তিক একমত। কেননা এই কোটা পদ্ধতি কোনো কোনো ফ্যামিলিতে ৪ জন ৫ জন করে চাকরি করে, তাদের ছেলেপেলেও আবার এই কোটার ইয়েতে তাদের নাতি নাতকুররাও এই কোটায় চাকরি করে। কিন্তু যারা কোটার বাইরে তারা এই মেধাবী। আজকে সকালবেলা আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিতে আছে, সে আমাকে প্রশ্ন করছে যে বাবা আমরা তো লেখাপড়া করি যে কোটা পদ্ধতিতে, আমরা তো তাহলে তো কোনো মেধা তালিকাই হব না, তাহলে আমরা এই লেখাপড়া করি আমাদের মা তার দরকার কি, তাহলে আমাদের তো এটা দরকার নাই। তাহলে এই যারা কোটা পদ্ধতিতে যারা আছে তারাই তো এই দেশের সব চাকরি নিয়ে দেবে। আমার জানা মতে একই ফ্যামিলিতে ৪ জন ৫ জন করে কোটা পদ্ধতিতে চাকরি করতে আছে, কেউ পুলিশে আছে, কেউ এনজিও ইয়া বেসরকারি স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, বিভিন্ন পদে আছে, কেউ টিচার আছে। আমারই আপন ভাগ্নি একজন, সে আপনার এই টিচার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের আপনার প্রাইমারিতে করার জন্য অ্যাপ্লিকেশন করে সে উত্তীর্ণ হওয়ার পর তার ভাইবার থেকে রিটার্ন করে বাদ দিয়ে দিছে। তাহলে এরকম কোটা পদ্ধতি যদি হয় তাহলে আমাদের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ তো বিপদে। এটা তো এই যারা সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট নিয়ে অনেক মুক্তিযোদ্ধা এই কোটা পদ্ধতিতে ঢুকে চাকরি করতে আছে, তাহলে আমাদের ভবিষ্যৎ কি, আমাদের ছেলেপেলের? এই যে কোটা পদ্ধতি, তারা লেখাপড়া করে তো চাকরি ইন্টারভিউ দিলে চাকরি হবে না কোটা ছাড়া, কোটা পদ্ধতিতে নিয়ে নিতেছে, তাহলে আমার এই ছেলেপেলে তো আর চাকরি পাইতেছে না। এই যে বৈষম্য না। আর তারা কোটা পদ্ধতি যাইবে, তারা গ্রাজুয়েট যারা ভালো রেজাল্ট করবে, ভালো সব কিছু করবে, তাদেরকে মূল্যায়ন করবে না। কোটা পদ্ধতিতে সে ফেল হইলেও তার চাকরি হয়ে যায়, এইটাই তো বৈষম্য। অবশ্যই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা আসল স্বাধীনতা সুফল পাচ্ছি না। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, বৈষম্য দূর হয় নাই, বৈষম্য রয়েই গেছে।
এই আন্দোলন আমার কাছে খুবই যৌক্তিক মনে হচ্ছে, কারণ আমরা এটা মেধার বিকাশিত নাহলে হবে না। মুক্তিযোদ্ধা কোটা আমরা পুরোপুরি বাতিল চাই না, এটা সংস্করণ করবার চাইতেছি, হ্যাঁ, যাতে মেধার মূল্যায়ন করা হয়। নাহলে এদেশে অসংখ্য মেধাবী এরা ঝরে পড়বে এবং এরা এই দেশের প্রতি অনীহা হয়ে মেধা এই দেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশ থেকে আউট হয়ে যাবে। অ্যাকচুয়ালি বৈষম্য হচ্ছে, কারণ আমার যদি অভিভাবক যারা আছেন, বাপদাদা যারা আছেন, তারা যদি মুক্তিযোদ্ধা না হয়, তাহলে আমি তো একটা চাকরির পরীক্ষা দিবার গেলে যখন কোটা ভিত্তিক দেখি তখন আমার মনোবল অটোমেটিক্যালি ভেঙে যায়। সেই হিসেব করে এই পড়াশোনা করার প্রতি আমার অনাস্থা তৈরি হয়। একজন অভিভাবক হিসেবে আমার সন্তানাদের প্রতি আমার শ্রম, গায়ের ঘাম সবই কিন্তু তাদের জন্য। সেই হিসেবে আমি চাই কোটা সংস্করণ করে যাতে মেধাবীদের মূল্যায়ন করা হয়।
এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না।